কচুরিপানাগুলো অবশ্য ফেলে দেওয়া হয়েছে, সেগুলোকেই কেটে নিচ্ছি। অনেক লম্বা লম্বা কচুরিপানা। এগুলো আসলে জমি থেকেই অর্থাৎ নদী থেকেই সংগ্রহ করা উচিত, কারণ নদী থেকে সংগ্রহ করলে এই যে এখানে দেখেন ময়লা লেগে আছে গায়ের মধ্যে, ময়লাটা থাকতো না। তো হচ্ছে এই কচুরিপানা দিয়ে কোনো কিছু করার উদ্যোগটা হচ্ছে আজকেই আমি হচ্ছে মোবাইলে দেখলাম, তাই এই উদ্যোগটা নিচ্ছি। তো আশা করি সফল হব, ভগবান কৃপা করলে অবশ্যই সফল হব। কারণ মানে আমি চাচ্ছি যে নতুন কিছু করার জন্য, কিন্তু এখন ভাবলাম যে এটাই করব। কারণ আমাদের এখানে এই কচুরিপানার দিয়ে কেউ কিছু করে না, অর্থাৎ যেখানে সেখানে এই কচুরিপানা পড়ে থাকে। আর এই কচুরিপানার শিল্পের জিনিসপত্রের অনেক চাহিদা আছে, এটা বলেন ঢাকা শহরে বলেন অথবা বিশ্বের বিভিন্ন দেশে। তো আমি তো আর ঢাকা বিশ্বের বিভিন্ন দেশে প্রথমে এক্সপোর্ট করতে পারবো না, তো ঢাকা শহরের ওইদিকে এটা হচ্ছে কি রংপুরে সেল করতে হবে।
অর্থাৎ ইনভেস্ট ছাড়া একটা কাজ শুরু করলাম, এটাই আশা করি হয়ে যাবে। কাজ তো অনেক কাজই করি, কিন্তু এই কাজটাকেও বেছে নিলাম। জীবনে সফল হতে হলে আপনাকে কিছু করতে হবে। অনেকের কাছে এটা হচ্ছে অনেক নিম্নমানের কাজ মনে হবে, কিন্তু আমি এর পিছন ছাড়বো না, কোনোভাবেই না। কারণ এই শিল্পের অনেক কদর আছে। কদর বোঝেন তো, মানে গুণ। অন্যের কাছে চাকরি করলে আসলে তেমন মূল্যায়ন পাওয়া যায় না, তাই উদ্যোক্তা হওয়ার পথেই এই যাত্রা। তো আশা করি সবাই আশীর্বাদ করবেন যেন সফল হই, ভগবান যেন কৃপা করে, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। আর যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন, অর্থাৎ যারা এই প্রোডাক্টটি, অর্থাৎ যে কচুরিপানার যে প্রোডাক্টটি, ডাটাটি এটা যদি কেউ কিনতে চান, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি এখান থেকে আপনার কাছে সেল করব। ধন্যবাদ সবাইকে।